সব তো অনন্য।
তো হইতো না।
ও তুলা ভাঙ্গি গেছে।
আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটিও ভালো লাগবে। এই কয়েকদিন যা যা শপিং করেছি সেগুলো আর দেখানোর সময় পাইনি, তো এখন হচ্ছে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। এগুলো এখন ধুয়ে দিব, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই যে আডিডাসের এই কাপড় চোপড় এগুলা, তারপরে এই পারফিউম ছোটো দেবর আমাদের জন্য এনেছেন, তো এগুলা হচ্ছে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমরিনের জন্য যা যা এই দুই একদিন শপিং করেছি, ওর জুতা, মোজা, কাপড় চোপড়, তারপরে স্কুলের জন্য কিছু জিনিস। আর এই পানির বোতলটা হচ্ছে আমার বোন দিয়েছেন আমরিনকে। এখানে আমরিনের জন্য একটা ব্যাগ, তারপরে বাকি সব কিছু হচ্ছে ছেলে মেয়ের কাপড় চোপড়। আমাদের এখানে এখন একটু একটু করে ঠান্ডা পড়ছে, তো এখন হচ্ছে সবই ঠান্ডার কাপড় কিনেছি। এই কাপড়গুলো হচ্ছে আমার শীতের সময় বাসায় পরার জন্য কিনেছি। বিদেশ শীতের সময় এই সামারের কাপড় চোপড় পরা যায় না, অনেক বেশি ঠান্ডা লাগে। আমি দুই সিজনই অনেক বেশি এনজয় করি, সামারের সময় সামারের কাপড় চোপড় আর উইন্টারের সময় তো এই ধরনের টি শার্ট, তারপরে উলের যে টপস হয় সেমি লং, সেগুলা আমার কাছে অনেক ভালো লাগে, ফ্যাশনেবল। এগুলা পরলাম আর উপরে কোটের মতো সোয়েটার পরে নিলাম, অনেক সুন্দর লাগে। ছেলে মেয়ের শীতের কাপড় এই শেষ না, আরও অনেক কিনতে হবে। শীতের সময় অনেক কাপড় লাগে। শীতের সময় আমাদের এখানে হচ্ছে প্রত্যেক দিনই বৃষ্টি থাকে, তো দেখা যায় যে কাপড় চোপড় শুকায় না, তো এক্সট্রা কাপড় এনে রাখতে হয়। আর এখন তো আমরিন স্কুলে যাবে, আর হ্যাঁ, কাল থেকে হচ্ছে আমরিন স্কুলে যাবে। আগামীকালকের ব্লগে হচ্ছে আমরিনের স্কুলে যাওয়ার সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আজ রাতে খাওয়ার পরে দেবরও চলে যাবেন, তো বাসাটা খালি হয়ে যাবে, আমরাও ব্যস্ত হয়ে যাব স্কুল টিস্কুল নিয়ে। উনি 15 দিনের মতো ছিলেন, কিন্তু অসুখ বিসুখের কারণে আসলে খুব একটা ব্লগ করা হয়নি। 15 দিনে মাত্র দুই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। অসুস্থ শরীর নিয়ে আসলে ঘরে কাজ করব, রান্না বান্না করব নাকি ভিডিও করব, এই ভালোই লাগে না। মানে যখন যেটা ভালো লাগতো সেটাই করতাম, তো সেই কারণে আসলে ভিডিও করা হয়নি। নতুন কাপড়গুলা মেশিনে ঢুকিয়ে দিয়েছি। এখন হচ্ছে রোদে যে কাপড় ছিল সেগুলা ভাঁজ করে জায়গায় জায়গায় নিয়ে রাখছি। আর একটা কাজ বাকি আছে, সামারের সব কাপড় সরিয়ে শীতের কাপড় এই ওয়ার্ডের মধ্যে রাখতে হবে। এই কাজটা সময় বের করেই করতে হবে। তো তিনটা ওয়ার্ড হচ্ছে গুছাতে হবে, তো অনেক সময়ের দরকার। সাহস করে একদিন লেগে পড়বো। কাপড় গুছানো যে এত কষ্ট, কার কার আমার মতো মানে কাপড় গুছাতে অনেক বেশি কষ্ট লাগে? ভাঁজ করতে তেমন একটা কষ্ট লাগে না, কিন্তু জায়গায় জায়গায় নিয়ে রাখা মানে এটা যেন অনেক বিরক্তিকর একটা কাজ। এর থেকে আমার বাকি কাজগুলো মনে হয় অনেক সহজ। তো কাপড় হচ্ছে এই গুছানোর পরে রুমটা ঝাড়ু দিয়ে এখন মুছে দিচ্ছি। তারপরে দুপুরে খাবার খাওয়ার পরে একটু বাহিরে যাব, কিছু বাজার আছে সেগুলো করব। আর রাতে হচ্ছে আমার যে মামা শ্বশুর থাকেন এখানে, উনি আমাদের জন্য খাবার দাবার নিয়ে আসবেন।
কি মুখ তো খায় না, ঠিক আছে, কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না।
কোনটা খাইবে নি? হাছা খাইবে নি? ওকে। এই যে লাল শাক কিনেছি, এটা হচ্ছে কেটে ডিপ ফ্রিজে রেখে দেবো। শীতে আমাদের এখানে তেমন সবজি পাওয়া যায় না, তো যখন সবজি পাবো না তখন আসলে এটা রান্না করব, ওই কেটে ফ্রিজে রেখে দেবো। আর এখানে এই যে কিছু বাজার, আমরিনের টিফিন বক্সে হচ্ছে ব্রেড, কলা এগুলা দিতে হয়, তো এটা কিনেছি। আর ঘর মুছার যে কি বলে এটাকে, স্পঞ্জ, এটা আসলে কয়েকদিন পর পর চেঞ্জ করতে হয়, ময়লা হয়ে যায়। আর এই তো ডেজার্ট বানানোর জন্যে ক্রিম এগুলো। কলাটা একটু ছোটো দেখে কিনেছি, আমরিনের সঙ্গে দেব। লাল শাক ধুয়ে কেটে নিয়েছি, দুই ব্যাগ হয়েছে। এটা এখন ডিপ ফ্রিজে রেখে দেবো।
সব তো অনন্য।
তারা 8 টাকা করে গেছে, আমার 6.50 গেছে। তারা পরিচিত আর তারা দেখি যখন তারা
কইলানো খাইছো কমে দি। সত্য নি?
হ্যাঁ, পাকনা।
আসুন, মাংস।
হ্যাঁ?
মাংস। এই যে আমার মামা শ্বশুরের কাণ্ড, ওনার ফ্যামিলি এখনও আনেনি, একাই থাকেন। তারপরে আরও কয়েকজন ভাই বাগনা থাকেন ওই মামার সাথে, আর ওনারা হচ্ছেন আমার হাজব্যান্ডের আত্মীয়। তো সবাই মিলে হচ্ছে আজকে রান্না বান্না করে আমাদের জন্য নিয়ে আসছেন। ওনারা বলছিলেন যে আমি সবসময় ওনাদেরকে খাওয়াই, তো আজ হচ্ছে আমার ছুটি, ওনারা আমাকে একদিনের জন্য ছুটি দিয়েছেন। তো অনেক কিছু এনেছেন, আর গরুর মাংস, তারপরে রোস্ট বেশি ছিল, সেই কারণে ওনারা পাতিল সহ নিয়ে আসছেন। আর তারপরে এখানে মাছ ভর্তা, মাছ ফ্রাই, দুই ধরনের শুটকি ভর্তা, শুটকি ভর্তা এত মজা হয়েছে। তারপরে আমরা বাহির থেকে একটা কাঁঠালও এনেছি। এই বছর অনেকগুলা কাঁঠাল খাওয়া হয়েছে। মানে স্পেন এসেছি 4 বছর, 5 বছর এই চলছে, কিন্তু কোনো বছরই এরকম খাইনি। দেখা যায় যে প্রত্যেক বছর একটা বা দুইটা এরকমই খাওয়া হয়, কিন্তু এই বছর প্রায় ছয় সাতটার মতো কাঁঠাল আমরা <laughs> খেয়েছি। আর সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের ছুটি থাকার কারণে, উনি অনেক বেশি কাঁঠাল পছন্দ করেন। আমি আগে তেমন একটা কাঁঠাল পছন্দ করতাম না, বা যখন বাংলাদেশেও ছিলাম তখন কাঁঠাল খুব একটা খেতাম না, দেখা যেত যে এক কোয়া বা দুই কোয়া এরকম। কিন্তু এই বছর অনেক বেশি কাঁঠাল খাচ্ছি। আর আমার অনেক এই বিচিও জমা হয়েছে, এগুলা হচ্ছে কেটে ফ্রিজে রেখে দেব, ডিপ ফ্রিজে। তো কচুর লতি বা তরকারি দিয়েও খেতে পারবো।
ঝটপট ওনাদের জন্য একটা ডেজার্টও বানিয়ে নিয়েছি। আমার হাতে ডেজার্ট ওনারা অনেক বেশি পছন্দ করেন।
ভাঙ্গিল।
খাবার
না।
আইবল দিয়া দুইটা বাটলো আইয়া।
মারি দে।
হ্যাঁ।
গাছটি রয়েছে মতো।
ও শেষ শেষ
না, এই প্রশ্ন ভাই শুনতে ধরুন।
6 6 12, 12 আর 3 15, 16 17 18, 18 আর 6।
না, আমরা খবর না নিচে কোনো আছে।
সাইল দে উল্টা দিলা মাঝে মাঝে।
না, তুমি তো করবা চলে
ওটা দরকারই না বাদে। না, ওটা সাইল থাকে না।
মোবাইল চলে লাই লাই রে ভালাই আবার এখানে বন্ধ হয়ে যায়।